আজকে অনেক দিন পরে ঘুটুমবুড়িকে নিয়ে গেছিলাম পার্কে একটু খেলা করাতে। হ্যাঁ, অনেক দিন ধরে জানো তো আমাদের এখানে মানে এই সাউথে খুব বৃষ্টি হচ্ছে। বিশেষ করে জানো তো মানে সকালের দিকটা তো ঠিক আছে, কিন্তু বিকেলের দিকে বৃষ্টি হচ্ছে। আর আজকে দেখো পার্কটাতে তেমন কোনো ভিড় ছিল না। ভিড় ছিল না বলতে অনেক দিন বৃষ্টি হচ্ছিলো তো বিকেলের দিকে, তাই হয়তো অনেকেই ভাবছিলো যে বৃষ্টি টিষ্টি হবে, ওই জন্যই হয়তো আসছিল না। তো ঘুটুমবুড়ি যেয়ে আমাকে বলছিলো মাম্মা একটু দুলিয়ে দাও। অন্যদিন তেমনভাবে দুলতে না চাইলেও আজকে কিন্তু অনেকটাই দুলছিল। আর আমাকে জানো তো কী বলছে যে মাম্মা দোল দোল দুলুনি, যে রাইমসটা আছে না ওটাই বলছিল। তাই আমি আমার বান্ধবীকে বলছিলাম যে ওকে পড়ানোর সময় তো শেখানো হয়, আর হচ্ছে ওই জন্যই ও শিখে গেছে। আর কারণ আমাকে ও জিজ্ঞাসা করছিলো ও এটা কী করে জানলো, তো আমি বললাম পড়ানোর সময় শেখানো। আর ছোটো বাচ্চারা কী বলো তো, তুমি ওদেরকে যেটা বলবে না ওরা সেটাই মনে রাখবে, সেটাই শিখে যাবে। তোমাদের বাচ্চারাও হয়তো এটাই করে, তাই না? আর ও যেহেতু অনেকটাই ছোটো সেজন্য আমি ওকে ধরে ধরে দুলাচ্ছিলাম, নাহলে পড়ে যেতে পারে, তাই বিশ্বাস তো নেই ছোটো বাচ্চা। এরপর দেখো ঘুটুমবুড়ি না এখানে এসে এতটাই পরিমাণে ফাঁকা জায়গা পায়, তো এখানে অনেকে দেখছো না হাঁটতে আসে, সে বয়স্ক থেকে ছোট হোক বড় হোক মাঝারি বয়স হোক সবাই আসে। আর ও একবার এপাশ করে আর একবার ওই দিক করে, এভাবেই কিন্তু ও চলতে থাকে। ঘোরাটা মানে ওর এভাবেই চলতে থাকে। আর ওর আন্টি যেহেতু আসলো না, ওই জন্যই ও ডাকতে গেছিলো যে তুমি আসো, এটাই আমি ভাবছিলাম না, কিন্তু ওখানে আরেকটা ওর বন্ধু দেখেছিলো, সেই জন্য সেখানে যাবে ওরকম করছিলো। তারপর আর কি, তারপর হচ্ছে মানে সেখানে যেয়ে খেলা করবে, দুষ্টামি করবে। আর আমি জানো তো ওকে পার্কে নিয়ে এলে কিংবা অন্য জায়গায় নিয়ে এলে ওকে ওর মতো ছেড়ে দিই। যেহেতু দেখছো এখানে আরও অনেক বাচ্চা আছে, ওরা নিজেদের মতোই খেলাধুলা করে, তো আমিও ওকেও ছেড়ে দিই ওর মতো খেলাধুলা করার জন্য। ওরা ছোট মানুষ, ওরা সব দিন তো আর বাইরে আসতে পারে না, যেদিনটা আসে সেদিনই ওদের সঙ্গে মানে ওরা ওদের মতো খেলা করতে থাকে। আর এখানে দেখো অনেকগুলো সিঁড়ির মতো আছে, জানো তো এই জায়গাটা জানো তো খুব সুন্দর। এখানটাতে অনেকেই এসে, সবাই তো আর হাঁটে না, কেউ কেউ এমনি আসে মানে একটু ঘোরাঘুরি করে ওরকম আর কি, সবাই মিলে বসে থাকে। এখানে এসে ঘুটুমবুড়ি দেখছো দুষ্টুমিটা, ও ধুলো ঘাঁটতে শুরু করে দিয়েছে। হ্যাঁ, এখানে এসে ঘুটুমবুড়ি অনেকটাই মানে মজা করতে থাকে। আর আমার মা জানো তো সবসময় বলে যে বাচ্চারা ধুলোবালি ঘেঁটেই বড় হবে, আর এইটুকু এসে বাড়িতে তো কখনোই পায় না বলো এসব ঘাঁটতে। তো আমি তেমনভাবে কিছু বলি না। এখানে জলেরও ব্যবস্থা আছে, ও হাতে ময়লা হয়ে গেলে মানে ধুলো হয়ে গেলে সেগুলো ধুয়ে দেওয়ারও ব্যবস্থা আছে। তাই একটু খেললে একটা দিনের জন্য আমার মনে হয় তো কোনো ক্ষতি হবে না। যখন হাতে ময়লা হয়ে যায় কুটুমবুড়ি এমনিই আমাকে বলে মাম্মা দেখো হাতে ময়লা হয়ে গেছে, তো সাথে সাথে আমি ওটা মানে যেহেতু জল আছে সেই জন্য পরিষ্কার করে দিই। আর এখানে এসে সেরকমভাবে ও মানে জায়গাগুলো দেখছো তো, অন্যদিন যেদিন বৃষ্টি হয় সেদিনে কিন্তু জায়গাটা মানে খুব নষ্ট হয়ে গেল, আজকের ক্ষেত্রে সেটা হয়নি। আর এখানে জানো তো অনেক বাচ্চা মানে এখানে অনেক কিছুর ব্যবস্থা আছে, মানে ফুটবল খেলার জন্য আলাদা ব্যবস্থা, এবং স্কেচিং বলে একটা খেলা হয় তারও অনেক মানে ব্যবস্থা করা আছে। আর ঘুটুমবুড়ি সেই রকম নিজের মনের মধ্যে ছুটতে থাকে আর খেলতে থাকে। আমার জন্য তো খুব ভালো লাগে আমার মেয়েটা যখন সবার সঙ্গে খেলা করে। বাড়িতে থাকতে তেমন সবার সঙ্গে খেলতে পারে না, এখানে দেখছো তো সবাই কিন্তু সবার বাচ্চাকে এনেছে। এই দেখো দোলনাও আছে, দোলনাতেও অনেকে দোলে, ঘুটুমবুড়ি একটু আগেই দুলছিল কিন্তু এখন আর ওর ভালো লাগছে না। আর এখানে স্লিপগুলো আছে, দেখছো ঘুটুমবুড়ির হাসিটা সত্যি হচ্ছে। ওকে বাচ্চাদেরকে জানো তো আমি মনে করি সপ্তাহে অন্তত তোমরা যদি পারো, প্রত্যেক দিন হয়তো বাইরে তো নিয়ে যাওয়া সম্ভব নয়, কিন্তু যে যে দিনগুলোতে তোমরা পারবে না সেই দিনগুলোতে একটু বাচ্চাদেরকে বাইরে নিয়ে গেলে না ওদের শিশু মন তো ওরা অনেক ভালো থাকে। আর এই জায়গাটা দেখো লাইট দিয়ে এত সুন্দর করে দিয়েছে, কে বলবো। আর এখানে দেখো এই জায়গাগুলো সত্যি অসাধারণ একটা জায়গা। তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরাও চলে আসতে পারো।